Megastar Shakib Khan গতকাল রাত্রিবেলা নিজে ডিক্লেয়ার করেছেন যে বরবাদ এমন একটা সিনেমা যা বাংলা সিনেমার ইতিহাসে সবচাইতে বড় নজির গড়া সিনেমাটা, সবচাইতে তাড়াতাড়ি ইন্ডাস্ট্রি হিট এই আখ্যাটা পেয়েছে বরবাদ। এবং এই বরবাদের সাকসেস নিয়ে মেগাস্টার শাকিব খান কথা বলেছেন, পোস্ট লিখেছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমরা সবাই মিলে খুব চিৎকার করছি না, বরবাদ ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে, বরবাদের যা রেকর্ড এর আগে কোনোদিনও কোনো বাংলা সিনেমা গড়তে পারেনি। স্বয়ং মেগাস্টার শাকিব খান তিনিই তো বলছেন বরবাদের রেকর্ড নিয়ে কথা। তাহলে আমরা তো কোন ছাড়, যখন মেগাস্টার নিজেই বলছেন বরবাদের যে ক্রেজ। দেখো, একটা জিনিস অস্বীকার করার জায়গা নেই, বা আমি বলছি বলে নয়, এটা প্রমাণিত। যদি আমরা বাংলা সিনেমার ইতিহাসে বা বাংলা সিনেমার নিরিখে বলি, এপার বাংলা ওপার বাংলা বাদ বিচার না করে ল্যাঙ্গুয়েজটা ধরলাম বাংলা, বাংলা সিনেমা নিয়ে যদি কথা বলি, সত্যি তো তিরিশ দিনে, প্রথম তিরিশ দিনে নিজের দেশ থেকে কোনো সিনেমা পঁয়ষট্টি কোটি টাকার একটা গ্রস কালেকশন আজকের ডেটে দাঁড়িয়ে কার পক্ষে সম্ভব? সত্যি তো সম্ভব নয়। আর এটা আমার মুখের কথা বলে বিশ্বাস করার অবিশ্বাস করার কোনো জায়গা নেই। আমি প্রত্যেকের প্রতি সম্মান রেখেই বলছি, মেগাস্টার শাকিব খানের ক্রেজটা তার নিজের দেশে যে পরিমাণ ক্রেজ এবং প্রবাসী বাঙালিরা যে পরিমাণ তাকে পছন্দ করছেন দেখতে বড় পর্দায়, বক্স অফিস কালেকশন তার প্রমাণ। মানে এটা রিয়েলি, এটা অস্বীকার করার জাস্ট কোনো জায়গা নেই। গতকাল রাত্রিবেলার দিকে শাকিব ভাইয়ার পেজ থেকে আমরা ওভারসিসের হল লিস্ট পাই, মানে ওয়ার্ল্ড ওয়াইড, ওভারসিজ শুধু বলবো না, বাংলাদেশেরও হল লিস্ট আছে সেখানে, ওয়ার্ল্ড ওয়াইড হল লিস্টটাও আমাদের দেওয়া হয়েছে। তো তার ওপরে যে কথাগুলো লেখা ছিল তোমরা পড়েছো, সেখানে মেগাস্টার শাকিব খান কি বলছেন আমরা একবার রিকল করি চলো, সেখানেই আমরা বুঝতে পেরে যাব মেগাস্টার শাকিব খান বরবাদের সাকসেস নিয়ে কি বলেছেন, সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এটা হচ্ছে সেই পোস্টটা যেটা এখন থেকে দশ ঘন্টা আগে মেগাস্টার শাকিব খানের ফেসবুক পেজ থেকে হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি চট করে একবার পড়বো। Destroying all the previous records, মানে অতীতের সমস্ত রেকর্ডকে ধ্বংস করে Borbaad is now officially the fastest industry hit in Bangla cinema history. Bangla সিনেমার ইতিহাসে সবচাইতে দ্রুততম সময় ইন্ডাস্ট্রি হিটের আখ্যাটা বরবাদ পেয়ে গেছে। এখানে পরিষ্কার করে লেখা, Borbaad is now officially the fastest industry hit in Bangla cinema history.
Borbaad continues its victorious reign, electrifying audiences across countries, now roaring into the fifth historic week. Here is the worldwide hall list where Borbaad fever is still unstoppable. এখানে পরিষ্কারভাবে লেখা আছে যে পঞ্চমতম সপ্তাহের পুরো হল লিস্টে দেওয়া হলো এবং যেখানে বরবাদের যে ফিভার, যে জ্বরটা চলছে, মানে যে উন্মাদনাটা চলছে, সেটা আনস্টপেবল। পুরো বিশ্ব জুড়ে যেখানে যেখানে বরবাদ রিলিজ করেছে সেখানেই ইতিহাস গড়ছে বরবাদ। Thanks to all the audiences for making history together. মানে এই যে আমরা সবাই মিলে যে ইতিহাসটা তৈরি করতে পারলাম, এটার জন্যে দর্শকদের অনেক ধন্যবাদ। The journey is far from over, Borbaad is just getting started. এটা একটা বিশাল বড় কথা। এবং মেগাস্টার শাকিব খান তিনি তার অভিনীত পূর্বের সকল সিনেমার রেকর্ড ভেঙে দিয়েছেন বরবাদ দিয়ে। এটা জাস্ট আমরা সবাই জানি এখন কি বিজনেস, বাপরে বাপ! বাংলাদেশ চলচ্চিত্র জগৎ তো বটেই, মানে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি সহ পুরো বাংলা সিনেমার ইতিহাসে একটা সিনেমা প্রথম এক মাসে পঁয়ষট্টি কোটি অলমোস্ট গ্রস কালেকশন এবং ফাস্টেস্ট ইন্ডাস্ট্রি হিট। মানে আমার মনে হয় তুফান তো ইন্ডাস্ট্রি হিট ট্যাগ পেয়েছিল, প্রিয়তমাও ইন্ডাস্ট্রি হিট ট্যাগ পেয়েছিল, কিন্তু এত দ্রুততম সময়ের মধ্যে পায়নি বরবাদ যেটা পেয়ে গেছে। মানে এটা একটা আনবিলিভেবল রেসপন্স যেটা বরবাদের ক্ষেত্রে চলছে। এবং নিউ ইয়র্ক, মানে আমেরিকার কথা বলছি, শুধু নিউ ইয়র্কের কথা বলবো না, আমেরিকার যে যে জায়গায় যে যে শহরে বরবাদ চলছে, থার্ড উইকের হল লিস্টের জন্যে মানে আমরা তো মুখিয়ে আছি, আমেরিকার অডিয়েন্সরা ওয়েট করছে থার্ড উইকের লিস্ট, হল লিস্ট কবে পাবো আমরা, আমরা বরবাদ দেখতে চাই। মানে যারা একবার ধরুন বরবাদ দেখেছে, দুবার দেখেছেন, তারা আবার বরবাদ দেখবেন বলে তারা এতটা মুখিয়ে আছেন। এরকম প্রচুর অডিয়েন্স হয়েছে যারা এখনো বরবাদ দেখতেই পাননি, কেননা খুব অল্প সংখ্যক হল এবং শো নিয়ে তো বরবাদ চলছে আমেরিকাতে। বেসিক্যালি গাদা খানেক হল বা গাদা খানেক শো দিয়ে কোনো লাভ নেই যদি বিজনেস ঠিক মতো না হয়। আমার কথাটাও হচ্ছে সেটাই, যেটা সাগর ভাইয়া আমাদের বলেছিলেন, মোহাম্মদ বদরুদ্দোজা সাগর, তিনি বলেছিলেন যে আমি অনেকগুলো হলে রিলিজ দিলাম কিন্তু আমার সেভাবে ব্যবসা হলো না, অডিয়েন্স হলো না, আমার সেটা করে লাভ নেই, আমি পাঁচটা হলেই মুক্তি দেবো কিন্তু সবকটা শো আমার হাউসফুল চাই। কোনটা বেটার, কোনটা পজিটিভ? নিশ্চয়ই পাঁচটা হলে মুক্তি দিয়ে সব হাউসফুল শোটা বেশি পজিটিভ। আমি দেখছিলাম গতকাল জঙ্গলি তাদের প্রথম তিন দিনের বক্স অফিস দিয়ে দিয়েছে, আমেরিকার মার্কেট থেকে তারা থার্টি ফাইভ থাউজেন্ড ডলার তারা ইনকাম করতে পেরেছে। খুব ভালো, এটা খুব ভালো লাগলো। আশা রাখবো, এবং আশা রাখার কিছু নেই, রেজাল্ট তাই বলছে, বরবাদের কালেকশন জঙ্গলির থেকে অনেক বেশি হবে। এখন কথাটা হচ্ছে বরবাদ টিম এবার আমাদেরকে জানান, অ্যাটলিস্ট আমেরিকার কালেকশনটা তো আমরা জানি। আমেরিকাতে তো তৃতীয় সপ্তাহ প্রায় হতে চললো বরবাদ মুক্তি পেয়েছে, তো দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত কিরকম কি বক্স অফিস হলো সেটা একটু আমাদের জানান। আর এই সেম জিনিসটা অস্ট্রেলিয়াতেও চলছে, সেকেন্ড উইকের হল লিস্টের জন্য অস্ট্রেলিয়াবাসী বা বা এই যে এই যে একটা স্টর্ম, এই যে একটা ঝড় চলছে, এটা একদমই আনস্টপেবল, যেটা মেগাস্টার শাকিব খান বলেছেন। তো এই ব্যাপারটা দারুণ লাগলো যে শাকিব ভাইয়া নিজে বরবাদের এই সাকসেসটাকে কতটা এনজয় করছেন। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।